বন্ধুরা, দেখি এবার কি ঘটতে পারে আগামী দিনে। আশা করি তোমরা ঠিকঠাক আছো, উন্নতি করছো, পুজোর জন্য সব তোড়জোড় শুরু হয়ে গেছে। তো দেখি এবার আগামী দিন কি ঘটতে পারে আমাদের কালেকটিভদের জীবনে। ওকে, তো দেখি এবার আমার কালেকটিভদের জীবনে কি ঘটতে পারে আগামী দিনে। জাস্ট প্লিজ আমাকে দেখাও আগামী দিনে। আমাকে এই কালেকটিভ যারা এই রিডিংগুলো দেখছো তাদেরকে আমি বলে রাখি, আগামী দিনের এনার্জি মানে যে কোনো সময় তুমি আগামী দিন দেখো, এই যেই ভিডিওটা তোমার সামনে আসবে সেটাতে আমি ডেট ইচ্ছে করেই লিখি না। এখানে প্রত্যেকটা এনার্জি যখনই দেখবে কিছু না কিছু তোমার সঙ্গে মেলার জন্যে তোমার সামনে চলে আসবে। ওকে, তো দেখি এবার তুমি কোন টাইম লাইনে আছো সেটা তো তুমিও জানো না, তাই না? তুমি আগে আছো না পরে আছো। তো যেই মানুষ পরে আছে তার জন্য পরে এই ভিডিও সামনে আসবে, যেই মানুষ আগে আছে তার জন্য সঙ্গে সঙ্গেই আসবে। দেখি এবার কালেকটিভদের মধ্যে কি আছে আগামী দিনে। আচ্ছা, কিং অফ পেন্টিকেলস, হ্যারোফেন্ট, বাবা, বেশ বড় একটা কোলাবোরেশন হচ্ছে। বড় দুটো কোম্পানি মার্জ করছে বা বড় কোনো দুটো কোম্পানির হ্যাঁ মার্জ করছে। সরকারি কোনো দস্তাবেজ সাইন করা হচ্ছে। এখানে হতে পারে তুমি যে কোম্পানিতে কাজ করো এখানে কোনো রকম একটা মার্জিং চলছে, বড় দুটো কোম্পানি মার্জিং চলছে, যেখানে আর কি তোমার সরকারিভাবে রেজিস্ট্রেশন বা কিছু মৌচুক্তি এরকম কিছু একটা চলছে, যেখানে দুটো কোম্পানির মানুষ দুজনের সঙ্গে একে অপরের সঙ্গে একই টেবিলে বসে সাইন করা, চুক্তি করা, এরকম কিছু একটা হচ্ছে। বা কোনো সরকারি লেভেলেও এরকম কোনো কাজ হচ্ছে যেখানে তুমি হয়তো সরকারি কর্মচারী, তুমি এখানে হয়তো ডেলিগেটসদের তুমি সামলাচ্ছ, এখানে তুমি হয়তো তোমার অফিসিয়াল কাজ করছো, এরকম কিছু একটা খুব দরকারি কোনো চুক্তি ঘোষণা হচ্ছে। আর না হলে হতে পারে যে এখানে তোমার পরিবার সূত্রে বলছি, এখানে বাবা হয়তো তোমাকে কোনো বিজনেস, কোনো ফ্যামিলি বিজনেস হয়তো তোমার হাতে হস্তান্তর করছে, বা ফ্যামিলি বিজনেসের কিছু পার্ট, কিছু অংশ হয়তো তোমার নামে করছে, এরকম কিছু হতে পারে। বা তোমার ফ্যামিলির কোনো বাড়ির দস্তাবেজ, দলিল দস্তাবেজ তোমার নামে করছে, কিছু একটা জাজমেন্ট, ন্যায় তোমার জন্য হচ্ছে, কিছু একটা তোমাকে লিখে দেওয়া হচ্ছে যেটা আর কি তোমাকে আগামী দিনে আর্থিকভাবে উন্নতি দেবে, আর্থিকভাবে একটা স্টেবিলিটি দিতে পারে, ওকে, স্থিরতা দিতে পারে আর্থিকভাবে। আর এটাও হতে পারে যে পারিবারিক সূত্রে কারো কিছু কোনো বৈষয়িক কোনো কি বলে ওটাকে, কোনো ব্যবসা, খালি বলছে আমাকে ব্যবসা, কিন্তু ব্যবসা না, এখানে খুব সম্ভবত কোনো পৈতৃক সম্পত্তিও পেতে পারো। তো এই হচ্ছে কি তোমাদের সাধারণ এনার্জি। লাভ লাইফে কি ঘটছে দেখি, এঞ্জেলস লাভ লাইফে কি ঘটছে আগামী দিনে, এঞ্জেলস দেখাও। দুটো থেকে চারটে কার্ড, আচ্ছা একটা কার্ড বেরিয়েছে, দুটো তিনটে, নেক্সট চার। গ্রাউন্ডিং, এখানে কি stability and security, performance, growth and endures. আচ্ছা, এখানে তোমার স্থিরতাটা দরকার আছে, তুমি মনস্থির করছো কিছু একটা পরিস্থিতিতে। রানার, কেউ যে আর কি পালিয়ে গেছিল, দূরে সরে গেছিল তোমার কাছ থেকে, এখানে যে fear of intimacy, running away, intensity and letting go, এই সম্পর্কর একটা অস্থিরতা ও নিতে পারেনি, সেই জন্যে টার্ময়েল অ্যান্ড ফ্লিং, পালিয়ে গেছিল। সে কিন্তু এখন গ্রাউন্ডিং করছে, সে কিন্তু এই মুহূর্তে একটা স্থির চিত্তে আসছে, স্থিরতা নিয়ে এই সম্পর্কের একটা উন্নতির কথা ভাবছে। কফিনটাতে কি আছে? কফিন মানে শেষ হয়ে গেছিল হয়তো সম্পর্ক, বা তুমি আন্দাজ করেছিলে যে সম্পর্কের মধ্যে আর কিছু বাকি নেই। সেখানে কি আছে? New beginning, liberation, reborn, transition, tragic ending. খুব সম্ভবত কিছু একটা শেষ করে কোনো একটা নতুন কিছু শুরু হতে চলেছে। বা এটা হতে পারে যে ও আগামী মানে অতীতের সব অস্থিরতা ছেড়ে নতুন করে এই সম্পর্কে নিউ বিগিনিং চাইছে, লিবারেশন, কোনো জায়গা থেকে ছুটকারা পেয়ে, কোনো জায়গা থেকে এখানে কোনো রকম কার্মিক কোনো বাঁধনে ছিল তোমার পার্টনার বা তুমি, সেখান থেকে ছাড়া পেয়ে একটা নতুন কিছু শুরু করতে চেষ্টা করছে। Love, unconditional love, self love, wholeness, affection, attraction, selflessness. খুব সম্ভবত এখানে এটাও হতে পারে কোনো একটা টক্সিক রিলেশনশিপে তুমি ছিলে, তো সেই জায়গা থেকে নিজেকে গ্রাউন্ড করেছো, নিজেকে স্থির করেছো, নিজেকে একটা বদ্ধপরিকর করেছো যে না, আমি আর এর পিছনে দৌড়াবো না, আমি আর এই সম্পর্কের পিছনে দৌড়াবো না, এই সম্পর্কটা আমার কাছে শেষ, এন্ডিং, ট্রাজিক এন্ডিং। কিছু একটা তুমি জানতে পারবে, সেটা তোমাকে একটা টার্ময়েল, একটা স্থিরতা দেবে যে না, এর বেশি আমি নিজেকে এখানে সঁপতে পারবো না, আমাকে আমার জায়গাটা, আমাকে আমার অস্তিত্বকে বাঁচাতে হবে, সুতরাং আমি নিজেকে ভালোবাসবো, নিজেকে একটা করবে, সেলফ কেয়ার নেবে। নিডিং টাইম ক্লিয়ার, খুব শকিং, হ্যাঁ shocking, sudden change, shocking news, surprise, কিছু একটা সামনে আসবে, তোমার সত্যতা সামনে আসবে, সেই সত্যটা সামনে আসলেই তুমি কিন্তু এই চেঞ্জটা ঘটাবে। ওকে, দেখি কি গাইডেন্স আসছে। লাভ লাইফে কিছু একটা বড় চেঞ্জ আসতে চলেছে তোমার জীবনে, যেটা কিনা তোমাকে স্থির করবে, তোমার জীবনের একটা স্থিরতা আনবে, তোমার জীবনকে একটা পরিপূর্ণতা নিজের মধ্যে আনবে, অন্য কারোর জন্য না, নিজের মধ্যে নিজের পরিপূর্ণতা আনবে। বিটুইন ওয়ার্ল্ড, তুমি একটা পরিস্থিতিতে এমন ছিলে সেটা টালমাটাল খাচ্ছিল, না হবে কি হবে না, যাবো কি যাবো না, থাকবে কি থাকবে না, সম্পর্কের মধ্যে ঝুলছিলে তুমি, সেই জায়গা থেকে লেগ আপ, এবার তুমি সিদ্ধান্ত নিতে পারবে, সক্ষম হবে। কেন? কিছুটা ক্লিয়ারিটি, কিছু না কিছু ক্লিয়ারিটি তুমি পাবে। নিউ লাইফ, আগামী দিনে নতুন রাস্তায় যাবে। চেঞ্জ ইন the wind, একটা পরিস্থিতিতে তোমার জীবনে চেঞ্জ আসছে। কি পরিস্থিতিতে চেঞ্জ একটাই আসছে যে তুমি ক্লিয়ারিটি পাবে যে কি ঘটতে চলেছে আগামী দিনে, সেটা তুমি বুঝতে পারবে। ওকে, নতুন দিকে তোমার জীবনের মোড় ঘুরবে। তো এই হচ্ছে গিয়ে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, সঙ্গে থেকো। আগামী দিনের এনার্জি কিন্তু বেশ পজিটিভ, কিন্তু একটা পরিবর্তনে যেতে গেলে একটা যে টালমাটাল পরিস্থিতিটাকে বেরিয়ে একটা স্থিরতায় আসতে হয়, সেই জায়গাটা কিন্তু আগামী দিনের এনার্জিতে আমি পাচ্ছি। ওকে, তো আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক আমাকে অবশ্যই পাঠিয়ে দিও। আর ভালো থেকো সবাই, শুভরাত্রি, গুড নাইট।